তো বন্ধুরা, আমি চলে এসেছি বেলডাঙ্গায়, আর বেলডাঙ্গায় কুমারপুরে, কুমারপুর অঞ্চলে। আর কুমারপুর অঞ্চলে দেখতে পাচ্ছেন যে আমরা চলে এসেছি পলু অফিসে। কুমারপুর অঞ্চলে যে পলু অফিসটি আছে তার যে অবস্থা হয়ে আছে সেটা দেখানোর জন্য আমরা চলে এসেছি সেই কুমারপুর অঞ্চলে এই পলু অফিসে। আর এই দেখুন, আমরা এসেই দেখছি যে দেখুন পলু অফিসের সামনে ঢোকার সময় দেখুন যে গেটের গেটের কি অবস্থা, গেটই নেই, গেট সব চুরি করে নিয়ে চলে গিয়েছে। এই দেখুন যে গেট, এত সুন্দর গেট ছিল, তা গেটগুলো সব চুরি করে নিয়ে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যান দেখিয়ে দাও একটু গেটগুলো, গেটগুলোর কি অবস্থা দেখুন, গেটই নেই এখানে। আর তো এই দেখুন, দেখুন পোলো অফিসের কি অবস্থা দেখুন। এই দেখুন, দেখুন এইগুলোই গাছ ছিল যেগুলো পোলো অফিসে পোলো পোকায় যে গাছগুলো খায়, পাতাগুলো খায়, সেই গাছগুলো এখানে লাগানো হতো, কিন্তু কি অবস্থা দেখুন। এই দেখুন আমরা নিয়ে যাচ্ছি সেইগুলোর এখন গাছগুলো তো কিচ্ছুই নেই, আর এই গাছগুলো এখন মনে হচ্ছে সব শুকিয়ে গেছে। এই দেখুন একদম শুকিয়ে গেছে। কতদিন ধরে যে এই চাষ বন্ধ আছে তা এরাই ভালো জানে। তো আমরা এই ঘরগুলো দেখাবো আপনাদেরকে কি অবস্থা হয়ে আছে। চলুন, এইখানে যে ঘরগুলোই পোকা রাখা হতো সেই ঘরগুলো কি অবস্থা হয়ে আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আসুন। তো আসুন দেখুন, এই দেখুন এইখানকার ঘরগুলো কি অবস্থা দেখুন, এই দেখুন। আর এই ওপরে দেখুন মনে হচ্ছে যে ভেঙে পড়বে, এখনই ভেঙে পড়বে। আর এই জানলা দরজা, এই দেখুন জানলা দরজা এর কিছুই নেই, ঠিক আছে। এইগুলো দেখাও। এই দেখুন দেখতে পাচ্ছেন যে জানলা দরজা, একটিও জানলা দরজা এখানে ভালো নাই। এই দেখেন, আসুন, এই দেখেন, দেখুন। আর উপরে ছাদগুলো দেখুন, মনে হচ্ছে যে এই দেখেন রড বেরিয়ে গেছে সব, দেখেন রডগুলো সব বেরিয়ে গেছে, মনে হচ্ছে কখন ভেঙে পড়বে। কোনো যত্নই মনে হচ্ছে কয়েক বছর ধরে এখানে কোনো যত্নই এখানে নেওয়া হয়নি। এবং দেখুন এই নিচেগুলো দেখুন যে মাটিতে ভর্তি সব, এখানে সব মনে হচ্ছে জোয়ারদের আর মাতালদের আড্ডা। এই দেখেন দেখতে পাচ্ছেন সব সব পড়ে আছে দেখুন। আর জানালাতে একটি ঘরেরও জানালা ঠিকঠাক নেই। এখন দেখুন, এদিকে আসুন, দেখুন এই দেখুন, দেখুন কি অবস্থা হয়ে আছে এদিকটা। এই দেখুন কি অবস্থা হয়ে আছে দেখুন, সমস্ত গাছগুলো মরে গেছে, সমস্ত গাছে কোনো সার উদ্ধার এখানে করা হয়নি। আর সরকার এখানে কোনো ব্যবস্থাও নেওয়া নেয়নি। সরকার এই জায়গাটায় কেন পরিশ্রম করছে না, সরকার এই জায়গাটা কেন দেখছে না, সেই বিষয়ে বিষয়ে আমরা সরকারের সঙ্গে জানতে চাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই এত খারাপ অবস্থা হয়ে আছে এখানকার পলু অফিসে। আর এখানে আর কোনো পলু অফি পলু চাষ করা হয় না, পলু পোকার চাষ করা হয় না। এক সময় এখানে সুতি বস্ত্রের যে সুতি, যে সুতোগুলো, যে সিল্কের সুতো, সেই চাষ এখানে করা হতো পলু পোকার দ্বারা, কিন্তু এখন একদম বন্ধ হয়ে পড়ে আছে। আর এখানে যারা চাকরি করে আমরা শুনেছি যে তারা বেতন ঠিকই পায়, কিন্তু কেউই কাজ করে না, সব বসে বসে বেতন পায়। কিন্তু সরকার এর বিরুদ্ধে কোনো অ্যাকশনই নিচ্ছে না। এই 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 যে পলু অফিস, এটা সংশোধন করার ব্যাপারে কোনো অ্যাকশনই গ্রহণ করছে না। কেন কেন আমরা সরকারের কাছ থেকে এর জবাব চাই। আসুন, দেখতে পাচ্ছেন যে আরেকটি ঘর আছে, তো আমরা আরেকটি ওই ঘরটিকে নিয়ে যাব, যে কীরকম পরিস্থিতি আপনাদেরকে আমরা দেখাবো, কীরকম যে পরিস্থিতি হয়ে যাচ্ছে, যে সরকার একদম গাফিলতির মধ্যে পড়ে আছে। কেন এর কোনো ব্যবস্থা করছে না সরকার? বসে বসে কেন বেতন দেওয়া হচ্ছে? যারা এখানকার কর্মচারী আছে তাদেরকে কেন বেতন দেওয়া হচ্ছে? নাই কোনো নাই কাজ করেই তাদেরকে বেতন দেওয়া হচ্ছে। আর আমাদের রাজ্যে হাজার হাজার এমন ছাত্র বসে আছে যারা বেকারত্ব, বেকার বেকার বসে আছে, তাদেরকে কোনো চাকরি দেওয়া হচ্ছে না। কিন্তু এখানে যারা চাকরি করে তারা বসে বসে বেতন পাচ্ছে। আসুন দেখো, দেখাই আপনাদেরকে এই ঘরের অবস্থাটাও আমরা আপনাদেরকে দেখাই। তো এই দেখুন, দেখুন ঘরটা একবার দেখুন কি অবস্থা হয়ে আছে, মনে হচ্ছে যেন যখন তখন ভেঙে পড়বে, বা কয়েক হাজার বছরের আগের ধ্বংসস্তূপ তাই মনে হচ্ছে দেখে। দেখুন কি অবস্থা হয়ে আছে, এখানে না কোনো ব্যবস্থা, না এটা মেরামত করার কোনো ব্যবস্থা সরকার এখানে গ্রহণ করেছে, কিচ্ছু এখানে করা হয়নি কাজ। এই দেখুন, আসুন দেখুন ঘরগুলো এত সুন্দর করা হয়েছিল, দেখুন এত এত ভালো ভালো এত পিলার তোলা হয়েছিল এখানে, কিন্তু যত্নের অভাবে এইগুলো সবই একদম ধূলিসাৎ হয়ে হতে চলেছে একদম। এই দেখুন এখানে শুধু জুয়ারিদের আড্ডাই এখন বলা যেতে পারে, শুধু এখন জুয়ারিদের আড্ডা এখানে। এখানে মানুষ এখন শুধু মদ গেঁজা খেতেই আসে, আর কোনো এখানেই কাজ হয় না এখন আপাতত, এখন আর কোনোই কাজ হয় না। এই যে দেখতে পাচ্ছেন এই এত সুন্দর ঘর করা আছে, এর কোনো যত্নই সরকার নিতে পারেনি, সেই জন্যই এগুলো আজ কিন্তু ধূলিসাৎ হতে যাচ্ছে। আমরা এদিকটা একটু দেখাবো, মনে হচ্ছে যেন আমরা মানে সেই ইতিহাসের কোনো গল্পের গল্পের কোনো ধ্বংসস্তূপ দেখতে চলে এসেছি তাই মনে হচ্ছে। এবং দেখুন এগুলো মনে হচ্ছে যে যখন তখন ভেঙে পড়তে পারে। এবং এগুলো সব ভেঙেও পড়েছে, এগুলো সব দেখে ভাঙা, আর এইগুলো আর পরিষ্কার করা হয়নি। যার যখন দরকার হয় সে সেখন তখন এগুলো কেটে নিয়ে চলে যায়। এখানে গাছও কেটে নিয়ে চলে যাওয়া হয়।
এই দেখুন, আমরা এই দিকটা দেখাবো আপনাদেরকে। দেখুন জঙ্গলে ভর্তি হয়ে গেছে, সব জঙ্গলে ভর্তি, না পরিষ্কার করো করার কোনো ব্যবস্থা, না কিচ্ছু নেওয়া হয়নি। সরকার কেন এরকম এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন নিচ্ছে না সরকার? এবং এই যে পোলো অফিস সেটা বন্ধ কেন হয়ে গেল? আমরা এর জবাব চাই, কারণ এটা একটি সরকারি দপ্তর, এটা সরকার কেন নজর দিচ্ছে না এর উপরে? হয়তোবা এটা অন্য কোনো প্রজেক্টের মাধ্যমে কনভার্ট করে দেওয়া হোক, নয়তোবা এই সম্পত্তি যে সম্পত্তি সেগুলো কিন্তু পাবলিকরা আস্তে আস্তে হস্তক্ষেপ করার চেষ্টা করে নেবে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সব জঙ্গলে পরিণত হয়ে গেছে। না ব্যবহারের ফলে এত বড় যে এলাকা, এগুলো সব জঙ্গলে পরিণত হয়ে গেছে। না এখানে কেউ আসে, না কোনো কর্মচারী আসে, না কিচ্ছু কাজ হয় এখানে। কয়েক বছর ধরে এখানে না কোনো ডেভেলপমেন্ট হয়েছে, না মনে হচ্ছে আগেও হবে। কিন্তু আমরা সরকারের কাছ থেকে আশা করছি যে সরকার যেন এর শীঘ্রই কোনো একটি ব্যবস্থা গ্রহণ করুক, কারণ এমনি এমনি এত বড় সম্পত্তি যেন ধূলিসাৎ না হয়ে যায়। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই বেলডাঙ্গার ভিতরে একটি পলু অফিস, যেখানে কুমারপুর অঞ্চলে একটি পলু অফিস আছে, আর সেটার এমন অবস্থা হয়ে আছে যে নাজেহাল অবস্থা হয়ে আছে। আর সরকার এটার বিরুদ্ধে কোনো অ্যাকশনই নিচ্ছে না, সরকার এর কোনো ব্যবস্থাই করছে না। এটা মেরামত করা বা এই প্রজেক্টটাকে কোনো অন্য প্রজেক্টে কনভার্ট করা কোনো ব্যবস্থা সরকার এখনও পর্যন্ত নেয়নি। তো আমরা চাইব যে সরকার শীঘ্রই এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেক এবং যারা বেকার আছে তাদেরকেও বেকারত্ব থেকে কিছু চাকরির হার বাড়াক এবং এখানে কোনো নতুন প্রজেক্ট স্থাপন করা হোক, এবং যদি নতুন প্রজেক্ট নাও স্থাপন করা হোক তাহলে এটা যেন যে পোলো অফিস ছিল সে পোলো পোকার চাষ যেন আবার দ্বিতীয়বার আবার নতুনভাবে সেখানে এখানে যেন চালু করা হোক, সেটা আমরা সরকারের কাছে আবেদন করব যেন সরকার এর বিরুদ্ধে খুবই শীঘ্রই কোনো ব্যবস্থা গ্রহণ করে। তো আপাতত এই জায়গাতে এখন আর কিছুই হয় না, হয় শুধু গরু চড়ানো হয়। দেখতে পাচ্ছেন যে সব গাছ, সব গরু গরু চড়ানো হয় এগুলো, আর খেলা খেলা হয়, জুয়ো খেলা করা হয় এখানে, আর মদ খাওয়া হয়। আর আপনাদেরকে তো প্রথমেই দেখালাম যে গেট, এখানে যে মেন গেট সেটাও বিক্রি করে দেওয়া হয়েছে, চুরি করে বিক্রি করা করে দেওয়া হয়েছে। আর এই যে জানালা, এই প্রত্যেকটি ঘরের জানালা দরজা একটিও ঠিকভাবে নেই, সমস্ত কিছু চুরি করে বিক্রি করে দেওয়া হয়েছে। এবং এর কারা করেছে এর এই যে চুরির, এই চুরির ঘটনার এই মামলা যেন শীঘ্রই আরম্ভ করে দেওয়া হোক, আর এটার যেন সংশোধন খুব শীঘ্রই চালু করে দেওয়া হোক, সরকারের কাছে আমরা এটা আবেদন করছি। আর এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করুন, যাতে সরকারের কাছে পৌঁছাক এই বার্তাটা, যেন সরকার দেখুক কি তার রাজ্যে কি অবস্থা হয়ে আছে, এই পশ্চিমবঙ্গের রাজ্যে কি অবস্থা হয়ে আছে একটি পোলো অফিসে সরকারি সম্পত্তি, সেটার কি অবস্থা হয়ে আছে আজকে, সেটা সরকারের এটা দেখার খুবই দরকার। তো আমরা এরকমই ভিডিও বানাতে থাকবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওর সঙ্গে।